আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে দেখাবো বিভিন্ন ধরনের কুর্তি, কামিজ এবং হাতায় ডিজাইন করার জন্য কিভাবে আপনারা পুটলি বুতাম তৈরি করবেন। তো এটা কিছুটা দেখতে পুটলির মতো, সেজন্য এর নাম হচ্ছে পুটলি বুতাম বা potli button. তো এ ধরনের ডিজাইনগুলো করার জন্য আগে হচ্ছে আপনাদেরকে কিভাবে বুতামটা বানাতে হবে সেটা শিখতে হবে। তো এই জন্য আমি এখানে ফাইবার নিয়ে নিয়েছি আর হচ্ছে কাপড় নিয়ে নিয়েছি। তো ফাইবার যদি আপনাদের কাছে না থাকে সেক্ষেত্রে আপনারা তুলাও ইউজ করতে পারেন অথবা কাপড়কে একদম কুচি কুচি করে কেটে নিয়েও আপনারা ব্যবহার করতে পারেন। তো এখানে হচ্ছে আমি চওড়া হলো 2 ইঞ্চি নিয়েছি আর লম্বাও 2 ইঞ্চি নিতে হবে, মানে চওড়া আর লম্বাটা 2 ইঞ্চি করে নিয়ে নিতে হবে কাপড়ের জন্য। তো আমি দুই পাশে দাগ দিয়ে তারপর হচ্ছে কাপড়টাকে কেটে নিচ্ছি, মানে সব দিকে সমান করে কাপড়টা কেটে নিতে হবে। তো এখানে হচ্ছে আমি সেম মাপ দিয়ে বাকিগুলো সুন্দরভাবে কেটে নিচ্ছি। তো সবগুলো কাটিং হয়ে গেল। এখন হচ্ছে আমি আপনাদের তৈরি করে দেখাবো। তো প্রথমে আমি এখান থেকে এক টুকরো কাপড় নিয়ে নিয়েছি। তো কাপড়টাকে এভাবে করে প্রথমে দুইটা ভাঁজ দিয়ে নিলাম। দুইটা ভাঁজ দিয়ে নেওয়ার পর আবার হচ্ছে আরেকটা ভাঁজ দিলাম, মানে এখন হচ্ছে 4 ভাঁজ করে নিয়েছি। তো 4 ভাঁজ করে নেওয়ার পর এখন দেখতে পাচ্ছেন মাঝামাঝি যে অংশটা সেটাকে আমি খুব ভালোভাবে একটু নখ দিয়ে এখানে চেপে দিয়েছি যাতে করে দাগ বসে থাকে। এরপর সেই দাগ অনুসারে আমি এখানে হচ্ছে একটু চিহ্ন দিয়ে নিয়েছি। এরপর হচ্ছে এই চিহ্ন থেকে ঘুরিয়ে ঘুরিয়ে হাফ ইঞ্চি পরিমাণ করে দাগ দিয়ে নিতে হবে। তো আমি এভাবে ঘুরিয়ে তারপর হচ্ছে হাফ ইঞ্চি পরিমাণ করে দাগ দিয়ে রাউন্ড শেপ করে নিব। এরপর হচ্ছে আমি এই দাগ অনুযায়ী এভাবে করে রাউন্ড শেপ করে নিচ্ছি। তো পুরোটা একইভাবে এভাবে ঘুরিয়ে রাউন্ড শেপ করে নিতে হবে, গোলাকার বৃত্ত তৈরি করতে হবে। তো এখানে তৈরি করে নিয়েছি। নেওয়ার পর এরপর হচ্ছে ঠিক বৃত্ত অনুসারে সেলাই করে নিচ্ছি। আমি এখানে সুই গিট দিয়ে নিয়েছি। এখন হচ্ছে এক সাইড থেকে এখন আমি সেলাই করে নিচ্ছি। তো এখানে বড় বড় ফোর করে আপনারা সেলাই করে নেবেন, মানে যেভাবে দাগ দিয়েছেন দাগ অনুসারে সেলাই করে নিতে হবে। তো আমি এখানে হচ্ছে ঘুরিয়ে ঘুরিয়ে তারপর সেলাই করে নিচ্ছি। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে একেবারেই নতুন এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে রাখুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক thanks. তো এরপর এতটুকু সেলাইয়ের পর আমি পেছন দিকে হচ্ছে সুইটা নিয়ে নিয়েছি, মানে হচ্ছে যে সাইড সেলাই করেছি তার পেছনে আমি সুইটা নিয়ে নিয়েছি। এখন আমি এখান থেকে হচ্ছে কিছু পরিমাণ ফাইবার নিয়ে নিব, মানে পরিমাণ মতো আপনারা যতটুকু রাখতে চান অর্থাৎ যতটুকু গোলাকার শেপ করতে চান সেই অনুসারে নিয়ে এভাবে করে দলা পাকিয়ে নেবেন সুন্দরভাবে। নেওয়ার পর এরপর হচ্ছে ঠিক এই বৃত্ত শেপের মাঝ বরাবর এটা এভাবে বসিয়ে নিতে হবে। বসিয়ে নেওয়ার পর এরপর হচ্ছে সেই সুতাটা দিয়ে, যেই সুতাটা আমি রেখেছিলাম সেই সুতাটা দিয়ে হচ্ছে এভাবে পেঁচিয়ে নিতে হবে।
তো এখন আমি এভাবে করে কয়েকটা প্যাচ দিয়ে নিব, সুন্দরভাবে কয়েকটা প্যাচ আমি এখানে দিয়ে নিচ্ছি। তো এরপর হচ্ছে কয়েকটা প্যাচ দেওয়ার পর এখন এখানে হচ্ছে আরেকটা প্যাচ দিয়ে এখানে একটা গিট দিয়ে নিব সুন্দরভাবে। তো এখানে হচ্ছে সুতাটাকে আমি ভিতর দিক থেকে নিয়ে আরেকটা গিট দিয়ে নিলাম। এই যে এখানে কমপ্লিট হয়ে গেছে। এরপর হচ্ছে আমি এখানে হচ্ছে বাড়তি যে কাপড়গুলা সেগুলো কেটে নিচ্ছি, কিছুটা অংশ রাখতে হবে সেলাইয়ের জন্য। তো এই তো আমার বোতামটা খুব সহজেই তৈরি হয়ে গেছে। আমি চেষ্টা করি আপনাদেরকে খুব সহজভাবে বোঝানোর জন্য, আশা করছি আপনারাও খুব সহজভাবে বুঝতে পেরেছেন। আর যদি কোথাও কোনো সমস্যা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।